অনেকে মিথ্যা মনে করতে পারে, এ টাঙ্গাইলে বাড়ি একজন টুকু মিয়া, আমি নাম পুরাটা নিলাম না। উনি কয়েকদিন আগেও বাঘের মতো হুঙ্কার দিচ্ছিলেন এদেশে জামাত ইসলামী যারা, তারা রাজনীতি করতে পারবে না। হঠাৎ করে এদেরকে নাড়াচাড়া কারা দিচ্ছে আমরা জানি। আপনি দেখেন আগস্টের পাঁচ তারিখের পর থেকে যতগুলো কথা এদেশে ইসলামপন্থীদের ব্যাপারে বলা হচ্ছে, বিশেষ করে যারা আল্লাহর আইন চায় তাদের ব্যাপারে, এগুলো একটাও তাদের নিজেদের কথা না, সব দাদাদের শেখানো কথা। তাদের সর্বোচ্চ পর্যায়ে যে লোকটা আছে সেই লোকটা পর্যন্ত কয়েকদিন আগে এদেশের হাজারো ইসলামপন্থী তাওহিদি জনতার মানে মুখে বুকে রক্তক্ষরণ আরম্ভ করে দিয়েছে। তারা এটা বলতে চাচ্ছে এই দেশে যেন চরমপন্থা এবং মৌলবাদীর অভরা অভ অভয়ারণ্য না হয়। আমরা এই কথার বিকল্প আর একটা কথা তৈরি করে অলরেডি বলেছি, এই দেশে যেন পাথর দিয়ে মানুষ মারা আর চাঁদাবাজদের অভয়ারণ্য না হয়। এই গুণগুলো যাদের ভেতরে আছে তারা যদি মৌলবাদী এ নাম দিয়ে গালি দেয়, এ গালিতে তারা নিজেরা দিচ্ছে না, তাদেরকে শেখানো হচ্ছে। এই জন্য আপনারা মানুষের ফাঁদে পা দেবেন না, বিবেক যেটা আছে সেটা কাজে লাগান। বিবেক কাজে না লাগলে কিন্তু আপনি আল্লাহর কাছে মানুষ হিসাবে পরিগণিত থাকবেন না, পশু হয়ে যাবেন। ওলাইকা কালানআম বালহুম আদল। এ আয়াতের আগে তিনটা ইন্দ্রিয় শক্তির কথা আছে। যাদের বিবেক কাজে লাগে না, আল্লাহ তাআলা জানিয়েছেন এগুলো আর মানুষ থাকে না, এগুলো শুধু জানোয়ার না, চতুষ্পাদ জানোয়ারের চাইতেও খারাপ। বলেন নাউজুবিল্লাহ। এই জন্য আমাদের উচিত আমাদের জীবনে যা আছে সময় এবং সম্পদ, এটা যেন কোরআন কেন্দ্রিক ব্যয় হয়। আল্লাহ সেই সুযোগ আমাদেরকে যেন দান করেন, বলেন আমিন। মঞ্চে বসা বলা মাইকরা, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা কিছু এসেছেন দেখলাম, দেখা করে গেল। সবাইকে নিয়ে আল্লাহর দরবারে। এখন তো আসলে এই অনুষ্ঠানগুলোর সময় না, এগুলো শীতের সময় হয়, তারপরও দিনের বেলা হাজারো কর্মব্যস্ততা। আপনাদের আশপাশে শুনলাম দুইটা বড় বাজার আছে আজকে, শরৎনগর নাকি যেন, আর এই নওগাঁ, এই দুইটা বড় বাজারে আজকে মানুষজন সব ওখানেই প্রায়। তারপরও যে ব্যাকওয়ার্ড এলাকা, আমার এই নৌকায় করে নিয়ে এসেছি। আপনারা এসেছেন তাও তো ভালো, আমি তো মনে করলাম আট দশজন মানুষ হতে পারে, একেবারে যাই হোক হয়েছে, মানুষ বেশি হোক কম হোক ওইটা আমাদের দেখার দরকার নেই। আমরা এসেছি কোরআন শুনতে, কি কথা বলেন, আমরা এসেছি কোরআনে কারিম শোনার জন্যে, এই জন্য আমরা খুশি। আহলুল কোরআন হুম আহলুল্লাহি ওয়া খাসাতুহু।
যারা কোরআনওয়ালা মানুষ, এই মানুষগুলো সাধারণ মানুষ আর থাকে না, এরা আল্লাহর পরিবারভুক্ত লোক, আল্লাহর পরিবারের লোক হয়ে গেছে এখন আমরা, যদিও এখানে সংখ্যায় কম, এই জন্য খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছে আমাদের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার আনিত আদর্শ মানবতার মুক্তির গ্যারান্টি, এটা প্রমাণ হয়ে গেছে অলরেডি।
হয়ে গেছে অলরেডি।
বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ বাদ দিয়ে আজ পর্যন্ত পৃথিবীতে কেউ তার আদর্শ দিয়ে সফল হতে পারে নাই, কিয়ামত পর্যন্ত হবেও না।
তো পৃথিবীতে হতে পারে না, পর্যন্ত হবে না।
এই জন্য আহ্বান জানাচ্ছি, নবীজির আদর্শ বাদ দিয়ে আজ যারা পরিবার, সমাজ, রাষ্ট্র এবং দুনিয়ার জীবন চালাতে চান, আপনারা সাময়িক কিছু সময়ের জন্যে চর্মচোখে দেখতে যদি সফল মনেও হয়, আপনারা ব্যর্থ হবেন, এইটাই ফাইনাল।
সমাজ, রাষ্ট্র সময়ের জন্য সফল মনেও হয় এইটাই ফায়দা, এইটাই ফায়দা।
চূড়ান্ত একটা কথা বলছি শেষ পর্যায়ে, এরা আল আদাবুল মুফরাদে এসেছে।
পর্যায়ে এরা অপরাধে এসেছে,
বুখারী শরীফ লেখার আগে ইমাম বুখারী এই কিতাবটা লিখেছিলেন।
কিতাবটা লিখেছে।
ওখানে একটা হাদিস তিনি ছয়টা পয়েন্টে নিয়ে এসেছেন।
একটা হাদিস তিনি
একটা পয়েন্ট এমন আছে, দুনিয়ার ময়দানে যেই মানুষগুলো আদর্শ হিসাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে মানে না, এ মারা যাওয়ার পরে বিনা বিচারে বিনা হিসাবে জাহান্নামী।
পয়েন্ট এমন আছে, সেই মানুষগুলো রাসূলুল্লাহকে মানে না,
ও যদিও নামাজ পড়ে, যদিও রোজা রাখে, আর যদিও মনে করে যে আমি মুসলমান ছিলাম।
মুসলমান ছিলাম,
এ হাদিস তো আমি এখন বানালাম নাকি?
বানালাম না।
হ্যাঁ, এই হাদিসটা একশো ভাগ সত্য মনে হয় নাকি আটানব্বই ভাগ?
আটানব্বই
এই জবান যাদের আছে বলেন তো, একশো ভাগ না আটানব্বই ভাগ? একশো ভাগ সত্য হলে এই দেশে যারা আজ বিশ্ব নবীকে আদর্শ বাদ দিয়ে অন্য কাউকে মেনে চলে, সেজন্য নামাজ পড়ে, রোজা রাখে, আর মনে মনে করে আমার তো ছোটবেলায় মুসলমানই দেওয়াই আছে, ওকে জান্নাতে যেতে পারবে?
দেশে যারা নামাজ রোজা দেওয়াই আছে, যেতে পারবে,
ওকে জাহান্নামে যাবে?
জাহান্নামে যাবে,
ওকে হিসাব নিকাশ নেবে আল্লাহ?
নিকাশ নেবে আল্লাহ হিসাবে বিনা বিচারে।
না, বিনা হিসাবে বিনা বিচারে। এত শক্ত কথা শোনার পরেও যদি কারো মনের পরিবর্তন না হয়, ও যদি আরো উল্টো বোঝে, আমার মনে হয় ওর আর হেদায়েত কপালে নেই।
উল্টো বোঝে হেদায়েত কপালে।
হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন জাতির কাছে এই কথা বলেছিলেন, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। খুব ভালো করে মিলাবেন।
ভালো করে মিলাবে।
এখনো যদি ইব্রাহিম নবীর মতো ইখলাস নিয়ে, তার মতো মন নিয়ে আল্লাহর পথে মানুষকে কেউ ডাকতে আরম্ভ করে, হাজার হাজার বছর আগে নবী ইব্রাহিমের সাথে যা হয়েছিল, ইব্রাহিমের সন্তানদের সাথে এখন তাই হবে।
ইখলাস নিয়ে মন আরম্ভ করে, যা হয়েছিল এখন তাই এখন তাই।
তিনি যখন জাতির লক্ষ্যে এসে বললেন, বিভিন্ন জিনিস তিনি কিন্তু দেখছিলেন। প্রথমে তারকা দেখেছিলেন, চন্দ্র দেখেছিলেন, সূর্য দেখেছিলেন, এগুলো মনে করছিলেন আমার রব হবে।
তারকা দেখেছি, চন্দ্র আমার রব হবে।
এগুলো যখন অস্তমিত হয়ে গেল একটার পরে একটা, তখন তিনি এই ঘোষণা দিয়েছিলেন, যেটা আমরা জায় নামাজের দোয়া বলে চালিয়ে দিই।
দোয়া বলে চালিয়ে দেয়।
এটা যায় নামাজের দোয়া?
দোয়া
আমার মনে হয় পুরা কোরআন শরীফ যদি কেউ পুরাটা মানতে নাও পারে, শুধু এই আয়াতটা মেনে নিলে সে জান্নাতে চলে যাওয়ার কথা।
যদি কেউ জান্নাতে চলে যাওয়ার কিছু আছে আয়াতের ভেতরে,
সব কিছু আছে এই আয়াতের ভেতরে। যদিও এটা জায় নামাজের দোয়া না, এটা হচ্ছে আল্লাহু আকবার তাকবীরে তাহরিমা বলার পরে এইটা পড়ার নিয়ম।
এইটা পড়ার নিয়ম
আপনারা যারা এতদিন জানতেন না, এখন থেকে আমল করবেন, ভালো হবে।
করবেন ভালো।
নবীজি এইভাবে করতেন, আল্লাহু আকবার বলার পরেই তিনি এই আয়াতটা পড়তেন, সূরা আনআম আয়াত নাম্বার উনআশি।
এই আয়াত নাম্বার উনআশি।
আমার কথা শোনা যাচ্ছে?
কথা শোনা যাচ্ছে?
আরো অ্যাক্টিভ হওয়া লাগবে ভাই, গল্প করছেন মানে এদিকে তাকান।
মানে এদিকে তাকান, এদিকে তাকান।
হ্যাঁ মুরব্বী, দুইবার তো বলাও যাচ্ছে না, মুরব্বী মুরব্বী বললে আবার ভাইরাল হয়ে যাবে।
হ্যাঁ মুরব্বী বললে আবার ভাইরাল।
এদিকে তাকান।
এদিকে তাকান।
হযরত ইব্রাহিম বললেন, ইন্নি ওয়াজ্জাহতু, অবশ্যই আমার এই চেহারা, চেহারা মানে শুধু এই সাড়ে তিন হাত বডি না,
সাড়ে তিন হাত বডি, সাড়ে তিন হাত বডি
এখানে ওয়াজহন শব্দের শাব্দিক অর্থের ভেতরে আমরা দেখেছি জীবন চালাতে যা লাগে সব এর ভেতরে আছে।
সব এর ভেতরে আছে।
জীবন চালাতে বলেন তো পরিবার লাগে না, সমাজ লাগে না, রাজনীতি করা লাগে না, ব্যবসা করা লাগে না, যা লাগে সব আমি আজকে ঘুরিয়ে দিলাম।
পরিবার লাগে না, সমাজ লাগে না, রাজনীতি করা লাগে না, ব্যবসা করা লাগে না, ঘুরিয়ে দিলাম।
কার দিকে?
কার দিকে
লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান আর জমিন যিনি বানিয়েছেন তার দিকে।
বানিয়েছেন? তার দিকে।
কথাটা অনেক গভীরের কথা, আর এই কথা যদি মুখ দিয়ে মন থেকে ইখলাসের সাথে আপনি সত্যি বের করতে পারেন, পৃথিবীর অনেক কিছু আপনার থেকে হাত ছাড়া হয়ে যাবে।
কথাটা অনেক কথা যদি মুখ দিয়ে বের করতে পারে, আপনার থেকে হাত ছাড়া হয়ে যাবে।
আপনার পরিবার হয়তো বিরুদ্ধে চলে যেতে পারে, সমাজ, রাষ্ট্র, আপনার আত্মীয় স্বজন, এমনকি নিজের স্ত্রী পর্যন্ত বিরুদ্ধে চলে যেতে পারে, যদি এটা মন থেকে কেউ আমল করার নিয়তে পড়ে।
সমাজ, রাষ্ট্র করার নিয়তে পড়ে
আর লোক দেখানোর জন্য পড়লে হবে না।
পড়লে হবে, পড়লে হবে।
মাঝখানে একটা শব্দ আল্লাহ দিয়েছেন।
শব্দ আল্লাহ
হযরত ইব্রাহিম বলেছিলেন, আমি শুধু আসমান জমিনের উদ্ভাবক যিনি তার দিকেই মুখ ঘুরিয়েছি, বিষয়টা এমন না।
বিষয়টা হানিফা,
হানিফা, আমি লোক দেখানোর জন্যে না, মন থেকে একনিষ্ঠভাবে এখলাসের সাথে আমার মুখ আমি ঘুরিয়ে দিলাম।
ভাবে আমি ঘুরিয়ে দিলাম।
সুতরাং আজকে থেকে আমি সব কিছু বাদ দিয়ে ফিরে আসলাম। অমান আমিনাল মুশরিকিন, আমি মুশরিক না, আমি কি না।
আমি মুশরিক, আমি কি না
এ ঘোষণা দেওয়ার পরে জাতির লোক যারা, তারা কিন্তু থেমেছিল না।
থেমেছি,
আল্লাহ পাক বলেন, ও হাজ্জাহু কওমুহু, তার জাতির লোকেরা তার সাথে ঝগড়া বিবাদ, কথা কাটাকাটি, বিতর্ক এগুলো আরম্ভ করেছিল।
ঝগড়া বিবাদ কথা কাটাকাটি
নবী ইব্রাহিম বললেন, ক্বালা তুহাজ্জুনি ফিল্লাহি ওয়া ক্বাদ হাদান, তোমরা কি আমার সাথে ঝগড়া বিবাদ বিতর্ক এই জন্যে করছো, অথচ আল্লাহ আমাকে হেদায়েতের উপরে রেখেছে।
হেদায়েতের উপরে রেখেছে।
শুধু এতটুকু তিনি বলেননি, কদ দিয়েছেন, অকদ হাদান, অবশ্যই আল্লাহ আমাকে হেদায়েতের উপরে রেখেছেন, তার হেদায়েতের পথ আমাকে দেখিয়েছে।
হাদান পথ আমাকে দেখিয়েছে,
এরপরও কি আমার সাথে বিতর্কে লিপ্ত হবে?
লিপ্ত হবে
আমি এখান থেকে যে তথ্যটা এই জাতির লোককে এই মিডিয়ার মাধ্যমে জানাতে চাচ্ছি সেটা এবার সামনে আসতেছে।
সেটা আবার সামনে একটি ভয় থাকে।
আরও এদিকে অ্যাক্টিভ হয়ে থাকেন। ওয়ালা আখাফু মা তুশরিকুনা বিহি ইল্লা ইয়াশা রাব্বি শাইআ। ওয়ালা আখাফু, আমি ভয় করি না, মা তুশরিকুনা বিহি, তোমরা যে সমস্ত বিষয়কে শিরিক করো আল্লাহর সাথে, এই বিষয়গুলোকে আমি পরোয়া করি না, পাত্তা দেই না, ভয়ও পাই না।
শিরিক করো, পরোয়া করি না, ভয়ও পাই না,
ইল্লা তবে আইয়াশা রব্বি শাইআ, আমার রব যদি চায় সেটা অন্য বিষয়।
সেটা অন্য বিষয়।
ওয়াসিআ রব্বি কুল্লা শাইইন ইলমা, আমার রবের জ্ঞান প্রত্যেকটা বিষয়কে পরিব্যাপ্ত করে আছে।
রবের জ্ঞান
আফালা তাতাযাক্কারুন, জাতির লোকেরা এরপরেও কি তোমরা শিক্ষা নেবে না?
শিক্ষা নেবে না।
আমি এখান থেকে বাংলাদেশকে মিলিয়েছি।
বাংলাদেশকে মিলিয়েছে,
গতকালকে এক নেতা বলছিল, এদেশে জামাত ইসলামী যারা করে তারা যেন মাথা নিচু করে দল করে।
নিচু করে দল করে।
বলেন তো, বাংলাদেশে জামাত ইসলামী বাদ দিয়ে এমন একটা দলের নাম বলেন যারা বাতিলের সামনে মাথা নত করে নাই।
ইসলামী বাদ মাথা নত করে নাই,
প্রত্যেকেই আমরা দেখি তারা হয় বিক্রি হয়ে গেছে, নাই মাথা নত করেছে। শুধুমাত্র এই দেশে চুয়ান্ন বছরে টিকে আছে জামাত ইসলামী। যারা এই কথা বলে তারা কিন্তু বিভিন্ন কায়দায় আল্লাহর সাথে শিরিক করছে।
শিরিক করছে।
হযরত ইব্রাহিম এবার একটা সুন্দর কথা বললেন, কাইফা আখাফু মা আশরাকতুম ওয়ালা তাখাফুনা আন্নাকুম আশরাকতুম বিল্লাহি মা লাম ইউনাজ্জিল বিহি আলাইকুম সুলতানা। জাতির লোকেরা, তোমরা যে বিষয়ে আমাকে ভয় করো, ভয় দেখাও, শিরিক করো তোমরা যে বিষয়গুলো নিয়ে, তোমরা আল্লাহর সাথে শিরিক করে যদি ভয় না পাও, আমি আল্লাহর সাথে শিরিক করি না, আমি ভয় পাবো কোন কারণে?
ভয় দেখাও তোমরা যে বিষয়গুলো নিয়ে ভয় পাবো কোন কারণে?
বাংলাদেশে যারা ইসলাম নিয়ে রাজনীতি করে তারা আল্লাহর সার্বভৌমত্ব এই দেশে প্রতিষ্ঠা করতে চায়, ভয় তো তাদের থাকার কথা না।
থাকার কথা না,
আর এইটার ভেতরে অগ্রগামী অগ্রগণ্য হয়ে আছে বাংলাদেশ জামাত ইসলামী। আপনি যাই মনে করেন ভেতর থেকে আপনার এই কথাই আসবে।
যাই মনে করে আপনার এই কথায় আসবে।
তাছাড়া এগারো জন মানুষ জীবন দিয়ে গেল অলরেডি, বাইরের দেশে ছিল আমেরিকাতে, সেখান থেকে এসে জীবন দিল মীর কাসেম আলী শহীদ রহমতুল্লাহ আলাইহি।
এখান থেকে এসে রহমতুল্লাহ আলাইহি
তারা পারতো না হাসিনার মতো পালিয়ে যেতে, তারা তো ছিলই ওই দেশে, এ দেশে না আসলেই তো তারা বেশি থাকতে পারতো এতদিন, যদি আল্লাহ হায়াত দিত।
তো পালিয়েছে, ছিল ওই আল্লাহ হায়াত দিত।
নিজেরা নির্দোষ ছিল, নিজেরা আল্লাহর আইনের পক্ষে ছিল, এই জন্যে তারা ভয় পায়নি। আর যে মানুষগুলো আল্লাহর আইনের বাইরে অন্য কোনো আইন প্রতিষ্ঠা করতে চায় তাদের সবচাইতে বেশি ভয়, এজন্য তারা আগেই পালায়।
সবচাইতে বেশি তারা আগেই পালায়, তারা আগেই
আপনি দেখবেন যারা মানুষের তৈরি করা আইন প্রতিষ্ঠা করতে চায়, ট্রাকের চাকা বাস্ট হলে তারা দৌড় দেয়।
করতে চায়, হলে তারা দৌড় দেয়।
আমি নিজে দেখেছি, বিশাল আয়োজন, মাইক হাতে নিয়ে সেরকম বক্তব্য চলছে, হঠাৎ কে যেন একটু আওয়াজ দিয়েছে পেছন থেকে, ধর, ও নেতা পালিয়েছে।
আমি নিজে দেখেছি বিশাল আয়োজন, থেকে ধর নেতা পালিয়ে, নেতা পালিয়ে।
আমি কি একটা বানিয়ে বললাম?
একটা বানিয়ে
অনেকে মিথ্যা মনে করতে পারে, এ টাঙ্গাইলে বাড়ি একজনের, টুকু মিয়া, আমি নাম পুরাটা নিলাম না।
টাঙ্গাইলে বাড়ি নাম পোড়াটা নিলাম না, পোড়াটা নিলাম না।
উনি কয়দিন আগেও বাঘের মতো হুঙ্কার দিচ্ছিলেন এদেশে জামাত ইসলামী যারা, তারা রাজনীতি করতে পারবে না।
করতে পারবে না
রাজনীতি এদেশে কে করবে না করবে এটা ঠিক করবে বাংলাদেশের জনগণ।
বাংলাদেশের জনগণ।
আপনি কে?
আপনি কে? আপনি
এই চুয়ান্ন বছরে এই মিথ্যা ধোয়া তুলে যারা বন্ধ করতে পারে না, আপনি একদিনই এসে আগস্টের পাঁচ তারিখের আগে তো এই কথা কেউ বলতো না।
কথা কেউ বলতো
হঠাৎ করে এদেরকে নাড়াচাড়া কারা দিচ্ছে আমরা জানি।
দেখছে, আমরা জানি, দেখছে আমরা জানি।
আপনি দেখেন আগস্টের পাঁচ তারিখের পর থেকে যতগুলো কথা এদেশে ইসলামপন্থীদের ব্যাপারে বলা হচ্ছে, বিশেষ করে যারা আল্লাহর আইন চায় তাদের ব্যাপারে, এগুলো একটাও তাদের নিজেদের কথা না, সব দাদাদের শেখানো কথা।
তাই তাদের দাদাদের সেখানে সেখানে
তাদের সর্বোচ্চ পর্যায়ে যে লোকটা আছে সেই লোকটা পর্যন্ত কয়েকদিন আগে এদেশের হাজারো ইসলামপন্থী তাওহিদি জনতার
জনতার জনতার
মানে মুখে বুকে রক্তক্ষরণ আরম্ভ করে দিয়েছে।
রক্ত আরম্ভ করে বলতে চাচ্ছে
তারা এটা বলতে চাচ্ছে এই দেশে যেন চরমপন্থা এবং মৌলবাদীর অভরা অভ অভয়ারণ্য না হয়।
অভয়ারণ্য না হয়।
আমরা এই কথার বিকল্প আরেকটা কথা তৈরি করি, অলরেডি বলেছি, এই দেশে যেন পাথর দিয়ে মানুষ মারা আর চাঁদাবাজদের অভয়ারণ্য না হয়।
এই দেশে যেন অভয়ারণ্য
এই গুণগুলো যাদের ভেতরে আছে তারা যদি মৌলবাদী এ নাম দিয়ে গালি দেয়,
দিয়ে গালি দেয়,
এ গালিতে তারা নিজেরা দিচ্ছে না, তাদেরকে শেখানো হচ্ছে।
শেখানো হচ্ছে।
এই জন্য আপনারা মানুষের ফাঁদে পা দেবেন না, বিবেক যেটা আছে সেটা কাজে লাগান।
ফাঁদে পা দেবেন, সেটা কাজে লাগা
বিবেক কাজে না লাগলে কিন্তু আপনি আল্লাহর কাছে মানুষ হিসাবে পরিগণিত থাকবেন না, পশু হয়ে যাবেন।
পশু হয়ে যাবে।
ওলাইকা কালানআম বালহুম আদল।
আদর
এ আয়াতের আগে তিনটা ইন্দ্রিয় শক্তির কথা আছে।
শক্তির কথা
যাদের বিবেক কাজে লাগে না, আল্লাহ তাআলা জানিয়েছেন এগুলো আর মানুষ থাকে না, এগুলো শুধু জানোয়ার না, চতুষ্পাদ জানোয়ারের চাইতেও খারাপ। বলেন নাউজুবিল্লাহ।
বলেন।